তো মিনি ব্লগে তোমাদের
হ্যালো এভরিওয়ান, তো এখন ছিল দুপুরবেলা আর আমি একটু রেডি হয়ে নিয়েছি ভিডিও করার জন্য। তো বাইরে বেরিয়ে দেখি আকাশে এত মেঘ করেছে আর বিদ্যুৎ চমকাচ্ছিল, প্রচণ্ড মেঘ করেছে। আর আমি দেখো এই যে রেডি হয়ে বসে পড়েছি। তো আজই আমি অনেক জামা কাপড়ও কেচেছি, যেই জামা কাপড় ভিজিয়েছি সেই বৃষ্টি নামতে শুরু করলো। আর দেখো বলতে বলতে বৃষ্টিও নামছে। আর আমার অবস্থা দেখো, যে ভিডিও বানাবো তার হলো না, সাথে সাথে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর ঝমঝম করে কি বলো তো, বৃষ্টি অনেকদিন ধরে বৃষ্টি হয় না, যদিও বৃষ্টি না হচ্ছিল একটা সমস্যা ছিল, এখন বৃষ্টি হচ্ছে আর খুব ভালো লাগছে। তো এখন বৃষ্টির পরে আর কি করব, তো ভাবলাম যে চলো আজকে একটু লুচি ঘুগনি বানানো যাক। তো দেখো এখানে আমি
তো আমি বলতে বলতে দেখো লুচি ভাজা শুরু করে দিয়েছি। তো তোমরা ভিডিওতে দেখছো কি তাড়াতাড়ি ভাজছি, মানে খাওয়া হয়ে যাচ্ছে, তরকারি রান্না হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা দেরি করতে যে কত সময় লাগে তৈরি করতে, সে যারা বানায় তারাই জানে। তোমরা দেখছো ভিডিওতে গপাগপ হয়ে যাচ্ছে, তাই তো? তো আমি এবার সুন্দর করে লুচিগুলোকে ভাজছিলাম। আর আজকে যখন লুচি ভাজতে গেছি, যদিও বৃষ্টি হচ্ছে তবুও কিন্তু গরম কমছে না, একদম গরমে একদম ভীষণ নাজেহাল অবস্থা। আর গরমে না কি বলবো।
তো এই যে আমি লেচি করে নিয়েছি, লেচি করে এরপর সুন্দর করে বেলে নেব, সেটা তোমাদের দেখাতে পারিনি। তো এই যে বেলাও হয়ে গেছে, এবার দেখো হাঁড়িতে আমি লুচি রেখেছি, আর কিছু বাসন খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য হাঁড়িতে রেখেছি। আর এই দেখো সুন্দর করে ফুলছে, যেই তোমাদের দেখাতে যাচ্ছি সেগুলো আর ফুলছে না, মানে এক হাত দিয়ে ভিডিও করছে এক হাত দিয়ে ভাজছিলাম, ওই জন্য সমস্যা হচ্ছিলো। তোমাদের দেখানোর জন্য দেখেছো কতটা কষ্ট করতে হয় আমার। এই গরমের মধ্যে লুচি ঘুগনি তৈরি করলাম, তবুও কিন্তু তোমাদেরকে শেয়ার করছি আমি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর এখানে দেখো ঘুগনিটাও রেডি হয়ে গেছে। আর এই থালে তোমাদের দাদাভাই খাচ্ছিল। তো আমি যে তরকারিটা সুন্দর নামিয়ে নিয়েছি, আর এটা আমার জন্য বাড়ছিলাম, এই যে আমি একটু খেয়ে নেবো। তো আমি কিন্তু বেশি খেতে পারি না, এই যে তাও দেখো কতটা তরকারি নিয়ে নিয়েছি। এরপরেও না আমি ভাত খেয়েছিলাম, আমার ভাত না খেলে কিন্তু একদমই।